যে আমলারা বাটপাড়ি করেছে, যে আমলারা গত ১৬ বছর আওয়ামী লীগের দালালি করেছে, সে দালালদের দিয়ে আপনি নির্বাচিত জনপ্রতিনিধিদের প্রতিস্থাপন করেছেন। যে আমলারা রেগুলার ৯টা ৫টা দায়িত্ব পালন করতে পারে না, সে আমলাদের অতিরিক্ত দায়িত্ব দিয়েছেন। আমলারা কি ফেরেস্তা? প্রতি বছর ১৬ বিলিয়ন ডলার চুরি করেছে, সেটা আমলারা করেছে, রাজনীতিবিদরা করেছে। জাতীয় প্রেস ক্লাবে ১৮ ডিসেম্বর কাউন্সিলর সমাবেশে প্রধান অতিথির বক্তব্যে এমনটাই বলেন আমার বাংলাদেশ পার্টির যুগ্ম সদস্য সচিব ব্যারিস্টার আসাদুজ্জামান ফুয়াদ। তিনি আরও বলেন,
হচ্ছে আপনি এটা করলেন, চট্টগ্রাম সিটি কর্পোরেশনের মেয়র আবার কিভাবে কোর্টের মাধ্যমে মেয়র হইল? তাহলে ইউনিয়ন পরিষদের নির্বাচনে তো ওই আওয়ামী ফ্যাসিবাদীরাই নির্বাচিত হয়েছে। তাহলে পৌর আর সিটি মেয়ররা এমন কি কবিরা গুনাহ করলো যে এইটা তওবা দিয়ে মাফ হতেছে না? চট্টগ্রামের মেয়র আর ইউনিয়ন পরিষদের চেয়ারম্যান মেম্বাররা এমন কি ভাষায় তওবা করলো যে দিল্লিও খুশি, আওয়ামী লীগও খুশি, অন্তর্বর্তীকালীন সরকারও খুশি? কি এমন তওবা করছে তারা? এবং এমন কোন তওবা আছে যেই তওবা সিটি কর্পোরেশন আর পৌর কমিশনারদেরকে করতে দেওয়া হইল না? লিখে দিলেই তো ওই তওবাটা আপনারাও করতে পারতেন। তো এই জায়গাতে আমরা বোধ করছি যে এলজিআরডি মিনিস্ট্রির সিদ্ধান্তটা কন্ট্রাডিক্টরি, সাংঘর্ষিক সিদ্ধান্ত। যে যুক্তিতে আপনি তাদেরটা বাতিল করেছেন, ওই যুক্তিতে ওগুলো বাতিল করা দরকার ছিল। এবং আমরা এখন দেখতে পাচ্ছি যে ইউনিয়ন পরিষদের চেয়ারম্যান মেম্বাররা যেহেতু আওয়ামী লীগের লেসপেন্সার দালাল ছিল, এরা কিন্তু সব পলাতক। এরা এখন ওই ইউনিয়ন পরিষদের কার্যালয়ে শুধু গরু বাঁধে, ওখানে পিয়ন যায়, ঝাড়ফুঁক করে, তারপর চলে আসে, কোনো সেবা নাই। তাহলে আমার টোটাল স্থানীয় প্রশাসনের মাধ্যমে আমার যে জনগণের সেবা পাওয়ার কথা ছিল, তার প্রত্যেকটা সেবার সূত্র যারা কাউন্সিলররা ছিলেন, সেই সেবার সূত্রটা লাইনটা কেটে গেছে। দ্বিতীয় সমস্যা হচ্ছে যে আপনি যখন কোনো জিনিস বাতিল করবেন রাষ্ট্রের জায়গা থেকে, সেটা যত ন্যায্য হোক, বাতিলের পরের
বাংলাদেশ সিটি ও পৌর কাউন্সিলর অ্যাসোসিয়েশন কর্তৃক আয়োজিত সমাবেশের প্রতিপাদ্য ছিল ছাত্র গণহত্যা ও ফ্যাসিবাদ বিরোধী সিটি ও পৌর কাউন্সিলরদের জনস্বার্থে পুনর্বহালের দাবি ও বর্তমান সরকারকে সহযোগিতার লক্ষ্যে। সারা দেশের সিটি ও পৌর কাউন্সিলরগণ এই সমাবেশে যোগদান করেন। সম্মানিত অতিথি হিসেবে ছিলেন জাতীয় নাগরিক কমিটির আহ্বায়ক জনাব নাসির উদ্দিন পাটোয়ারী, জাতীয় নাগরিক কমিটির মুখ্য সংগঠক সার্জিস আলম, বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের আহ্বায়ক হাসনাত আবদুল্লাহ সহ অন্যান্যরা।